আমি হসপিটাল আমার যেদিন ব্যাবি হয়েছে পরের দিন সে আমাকে বলে কি জান মশারিটা নাও মানে আমি উঠতে পারি না বেড থেকে আমি অনেক সাফার করছি ইভেন আমার ব্যাবি যখন আমি প্রেগন্যান্ট যখন আমার এস জিপিটি লেভেল এত হাই হয়ে গিয়েছিল যে আমি আয়রন দিয়ে বসে বসে আমার গায়ে ছ্যাঁকা দিয়েছি কিন্তু ও ওর আমি একটা একটা সামান্য কিছুর জন্য আমি ওর মার উপর ডিপেন্ডেন্ট হইতে দেয় নাই আর ওর প্রথম বংকের ওয়াইফের উপরে তো ডিপেন্ডেন্সি নাই মানে সে ছেড়েই দিছে সব সে করে না এক কথায় সে করে না সে তাকে ছেড়ে দিয়েছে কিভাবে জানেন সে তাকে এক কাপ চা বানিয়ে খাওয়ায় না সে তার জন্য একটা ভাত রান্না করতো না ওকে ঠিক আছে বিয়ে করো ওকে ঠিক আছে বিয়ে করো আচ্ছা কিন্তু আমি কেন কথা বলবো কেন আমি কেন ইনভলভ হইতে পার এটা তো আমার দ্বারা পসিবল না তুমি যাও করে ফেলো কখনো কারোর সাথে চলো আমাকে কেন ইনভলভ আমি অনেক হাতে পেয়ে ধরছি এটা তার জন্য সে প্রশ্নবিদ্ধ হবে আপনি বলেছেন তার ঘরে এক টাকাও ছিল না যখন আপনার সাথে বিয়ে হয় এরপর থেকে এরপর তার পরিবর্তন কি হয়েছে এবং সে এখন

তারপর যেটা বলি আমি যে পোশাক নিয়ে কথা বলছিলাম বিয়ের বিষয়টা আগে ক্লিয়ার করলাম যে আমি কারো উপরে আসিনি আমাকে এমন ভাবে বিয়ে গল্প তারা করছে তারা অনেক প্রশ্ন আপনি আপনি যখন বিয়ে করেছেন তখন কি তার আগের স্ত্রীর কাছ থেকে আপনি আপনাকে বিয়ে করার অনুমতি নিয়েছে কিনা তারপর আপনি যা বলতে পারবে যে তার সাথে সে নিজে কথা বলছে বিয়ে এত সহজ না এগুলো আইনি প্রসেস আছে তারা আমাকে যে বিয়েট আমরা করছি

কিন্তু বিষয় বলছে যে আপনি যখন বিয়ে করছেন আবু তোমার তখন কি আপনি জানতেন কিনা যে তাদমান বিবাহিত এরপরও কেন তাকে বিবাহ করলেন এই যে তার ওয়াইফের পক্ষ থেকে তার প্রথম পক্ষের পক্ষ থেকে যে মানে যে একটা তাদের অবদান মানে সে কি করবে তার হাজবেন্ড বিয়ে করাবে আমি হ্যাঁ এটার উত্তরটা আরো ক্লিয়ার বলি যে আমার তখন যেহেতু আমার জীবনটা এরকম আগে স্ত্রী বিয়ে করাবে এটা আপনি জানলেন কিভাবে আমার সাথে কথা বলতেছে কে তারাকে স্ত্রী জি কি বললাম তো সে নিজে আমার সাথে কথা বলতেছে আমাকে কিভাবে চলতে হবে এভাবে সে এমন সে তেমন এই এইভাবে সে বলতেছে বাহ তাকে বিয়ে করাবে এবং আপনার সাথে কথা বলে আপনি কেমন চলবেন সবকিছু ঠিকঠাক করেছে আঙ্গ্রেস স্ত্রী এখন আমার প্রশ্ন হচ্ছে সে তো তাকে ছেড়ে দিয়েছে তার সাথে হয়তো ডিলিং সি হচ্ছে অর্থনৈতিক বিষয় বা তার পরিমানে যে আমার আমার মনে হয় সে বাধ্য হয়েছিল ডিল করতে তাকে বাদ জায়গায় কোনো মেয়ে জানেন আমি নিজেও তাকে শতবার বলছি যে ওকে ঠিক আছে বিয়ে করো ওকে ঠিক আছে বিয়ে করো আচ্ছা কিন্তু আমি কেন কথা বলবো কেন আমি কেন ইনভলভ হইতে পার এটা তো আমার দ্বারা পসিবল না তুমি যাও করে ফেলো কখনো তার সাথে চলো আমাকে কেন ইনভলভ আমি অনেক হাতে পেয়ে ধরছি কিন্তু মানে আমি আমি কখনো পদক্ষেপ নিয়েছি আমি তারপর পারিনি তুমি করো আমাকে কেন এনভলভ করে কারণ হচ্ছে এখানে একটা রিজন হচ্ছে এই কারণ আমাকে আপনারা মানে সাধারণরা এমন ভাবে চিনে এখন সে যদি আমাকে নিজে থেকে ইগনোর করে বা আমাকে ছেড়ে আরেকজনের কাছে যায় বা আমাকে ডিভোর্স করে আরেকটা কিছু করে বা আমাকে ছেড়ে দেয় এটা তার জন্য সে প্রশ্নবিদ্ধ হবে সে কেউই তাকে সাপোর্ট করবে না আচ্ছা আমি ধীরে ধীরে এই বিষয়গুলোতে আসছি গ্রাজুয়ালি আমি একেবারে এখন সে যেহেতু প্রথম তারপর এখন ওই যে যারা বলছেন যে তার প্রথম পক্ষ থাকতে আমি কেন বিয়ে বসলাম তার প্রথম পক্ষ হচ্ছে তাকে ছেড়ে দিয়েছে তার সাথে খাওয়া পড়া দিয়ে আমি আমার মতো চলি সে তাদের অবস্থানে তেমন এমন অসংখ্য আছে বাংলাদেশে অসংখ্য আছে আমি তাদের মধ্যে না আলহামদুলিল্লাহ আমি এটাই তো আমার রুচি আমি তাদের মধ্যে না সে তাকে ছেড়ে দিয়েছে সে আমি তাকে বিয়ে করেছি কিন্তু আমি তো তাকে ছাড়ি নাই যে তুমি আরো চোদ্দটা বিয়ে করো আমি তো সে তাকে কিভাবে জানেন সে তাকে চা বানিয়ে খাওয়ায় না সে তার জন্য একটা ভাত রান্না করতো না এখন হয়তো সব উল্টে যাবে সব উল্টে যাবে দুই বছর থেকে উল্টে গেছে মানে আমার আমি যখন বিয়ে করি তখন এর সিচুয়েশন সে তাকে তার থেকে এভাবে মানে মুক্তি পেতে চাইছে মুক্তি পেতে চাইছে তো আমি তো বরং কিন্তু অন্যদিকে আমি তো তার জন্য সাজি আমি তার জন্য আগের বউ আপনাকে কেন বিয়ে করতে আপনাকে বিয়ে করাতে চেয়েছে আগের বউ এর কারণ কি শুধুমাত্র অর্থনীতি না এটা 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 আমাকে আমার একটা গার্ডিয়ান বলছে যে এরকম কারণ কি না কারণ এত কিউরিয়াস একটা মহিলা এটা তো হইতে পারে না একটা মানুষ একটা তার হাজবেন্ড কে বিয়ে করাবে এটা কিভাবে পসিবল দেখেন পরে আর জানতে পেরেছেন কি কারণে তো এখন এটা তারা জানে আল্লাহ ভালো জানে আল্লাহ ভালো জানেন তারা এখন তো এটাকে তারা মানে খুব মহান সাজে এটা বলে যে আসলে তিন চারটা বিয়ে করা যায় আছে তার জরুরত ওকে করছে বিষয়টা দিয়ে তো তারা এখন মহান সাজে কিন্তু বিষয়টা আসলে এত মহানের না আমি গ্রাজুয়ালি আসতেছি আমি ক্লিয়ার করব প্রতিটা বিষয় ক্লিয়ার করব আমি ক্লিয়ার করার জন্যই আসছি তারপর যেটা বলছিলাম যে আমি তো তাকে ছেড়ে দেইনি আমি আমার ঘরের একটা বেডশিট থেকে শুরু করে ফ্লোর ম্যাট আমার ঘরের একটা কাপ একটা চামচ এক প্রতিটা জিনিস একটা সুতা আমি সব কিছু তার নামে করেছি তার নামে করেছি তার জন্য গুছিয়েছি আমি তার জন্য সাজি আমি তার জন্য সাজাই আমি তার জন্য গোছাই আমার এটা পুরো সংসার আসে আমার আমি তাকে ছেড়ে দেই নাই ইভেন আমার যখন আয়সা হয় আমি এত অসুস্থ আমার আমি প্রচন্ড পেইন এর মধ্যে দিয়ে আমার আমার আয়সা হয়েছে আমার এক বছরে দুইটা ব্যাধি হয়েছে যেটা আমার ফিজিক্যালি আমার নিতে অনেক কষ্ট হয়েছে অনেক ভাবে অনেক প্রসেসে অনেক অনেক কেয়ারের মধ্যে থেকে পুরো বলা যায় যে ইন্টেন্সিভ কেয়ারের মধ্যে থেকে আমার ব্যাবিগুলো দুনিয়ার মধ্যে আসছে আইসা হওয়ার পরে আমার ব্যাকবোনের যে ডিস্ক মানে এই প্রবলেমগুলোর আমি রাইট নাম জানি না ওখানে একটা প্রবলেম হয় যেটা ট্রিটমেন্ট আমি আজও করি নাই কারণ এর পর থেকেই আমার জীবনে এই ঝড়গুলো চলছে তো ট্রিটমেন্ট করার মতো সে মানসিকতা ফুরসত সুযোগ সেটা আমার মধ্যে কখনোই আজও পর্যন্ত হয় নাই আজও হয় নাই তো আমার প্রচন্ড রকম নেক পেন ছিল চতুর্থ দিন আমি যখন হসপিটাল থেকে যেদিন আসি আমাকে মনে হয়েছে ছিল আর দিনের দিন মানে দুই দিন পরে তো আমি হসপিটাল থেকে যেদিন বাসায় আসি সেদিন আমি দাঁড়াতে পারি না আমি এটা স্বাভাবিক আপনারা জানেন যেহেতু এটা সি সেকশনে ব্যাপীটা হয়েছে আমি খুব আস্তে আস্তে হাঁটি কিন্তু আমি সেদিনও এই দিন এদিন আমি তার জন্য আমি এদিন তার জন্য নিজে চা বানিয়েছি আমি আমি হসপিটাল আমার যেদিন ব্যবী হয়েছে পরের দিন সে আমাকে বলে কি যান নাও মানে আমি উঠতে পারি না বেড থেকে পরে বলে কি ও সরি মানে এত মানে এটা কেন বললাম মানে সে এত পরিমানে অভ্যস্ত এবং আমার উপরে ডিপেন্ডেন্ট মানে তার এক একটা একটা সুতার জন্য সে আমার উপরে ডিপেন্ডেন্ট আমি যে আজকে বেডে পরে আসি আমার অপারেশন হয়েছে মাত্র সে তার এটাও ভুলে গেছে সে আমার সাথে হসপিটালে বেডে আছে মানে সে বলতেছে মশা কামড়ায় মশা এটা সে আমাকে কিন্তু অথচ এক গ্লাস পানি খাওয়ায়নি তখন আমি প্রচন্ড নেক পেনে 15 দিন সাফার করছি এখানে আমার অনেক বোনের আছে এগুলো জানেন আমার ডাক্তার বোনেরা জানেন যে আমি কি পরিমানে সাফার করছি তো আমি তো তাকে ছেড়ে দেইনি আমার ভাষাটা আমি যেটা বোঝাতে যাচ্ছি যে আমি তো তাকে আমার প্রাণ প্রাণ দিয়ে আমি তার জন্য সর্বোচ্চ করেছি আমি তো তাকে বলি নাই যে তুমি আরেকটা বিয়ে করো অথবা আমাকে টাকা পয়সা দাও আমি খেয়ে পড়ে ফেম নিয়ে থাকি তুমি আরেকটা বিয়ে করো সে তোমার সব সামলাবে আমি তো তাকে ছেড়ে দেই নাই নাই আমি তাকে ছেড়ে আমার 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 জীবনে কিচ্ছু দুনিয়ার প্রতি দুনিয়াই ছিল সে আমার গোটা দুনিয়াই সে আমার গোটা দুনিয়াই সে আমার পৃথিবীই সে আমার জীবনই ছিল সে অন্যথায় আমার দুনিয়ার সাথে কোনো কানেকশনই ছিল না আমি সম্পূর্ণ একদমই দুনিয়ার সাথে আমার কোনো বিষয়ে কোনো কানেকশন ছিল না আমার গোটা দুনিয়া আমি তার জন্য সাজাইছি সব আমি তাকে নিয়ে গড়েছি সব আমি তাকে তার মহাব্বতের সাহস তাকে যে ভালোবাসি এই ভালোবাসার সাহসে আমি দুইটা ব্যাবি দুনিয়াতে আনতে পারছি আদারওয়াইজ আমার ফিজিক্যাল কন্ডিশন এটা ছিল না আমি সে সাহস করছি আমি মহাব্বত থেকে আমি অনেক সাফার করছি ইভেন আমার বেবি যখন আমি প্রেগন্যান্ট যখন আমার এসজিপিটি লেভেল এত হাই হয়ে গিয়েছিল যে আমি আয়রন দিয়ে বসে বসে আমার গায়ে ছেকা দিয়েছি কিন্তু ও ওর আমি একটা একটা সামান্য কিছুর জন্য আমি ওর মার উপর ডিপেন্ডেন্ট হইতে দেই নাই আর ওর প্রথম বংকের ওয়াইফের উপরে তো ডিপেন্ডেন্সি নাই মানে সে ছেড়েই দিয়েছে সব সে করে না এক কথা সে করে না করতো না তখন আমি তাকে কে সে আমি তাকে কোনো অভাব কোনো কষ্ট কোনো কিছু এগুলো মানে সে ছোঁয়াও পায়নি তো এই এটা হলো আমার একটা অ্যান্সার যে সে আমি কেন তাকে বিয়ে করছি আর এখন সে কেন আরেকজনকে বিয়ে করবে ওই জায়গায় আমার আমার আপত্তি বা প্রশ্ন তো বিয়ে করবে ওকে ঠিক আছে এটা তো আমি একটু আগেও বললাম যে আমি মেনে নিছি এটা তো আমি মেনে নিছি আমি বারবার বলছি তুমি করো আমাকে কেন ইনভলভ করো আমার দ্বারা তো এটা পসিবল না